নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি প্রার্থনা করে ইন্স্যুরেন্স জগৎ অ্যান্ড টিম। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের একটি জনপ্রিয় স্কীম TD Account নিয়ে, মানে টাইম ডিপোজিট নিয়ে। এই স্কিমে আপনি মিনিমাম এক হাজার টাকা দিয়ে ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন। এছাড়াও এই স্কিমে পাবেন টেনিওর ফ্লেক্সিবিলিটি, মানে এই টাইম ডিপোজিটে আপনি এক বছর, দুই বছর, তিন বছর এবং পাঁচ বছর এই চারটি টেনিওর পেয়ে যাবেন। তাছাড়া এই স্কিমে পাবেন গ্যারেন্টেড রিটার্ন, মানে আপনি যখন অ্যাকাউন্টটি খুলবেন তখনই জেনে যাবেন আপনি এই অ্যাকাউন্ট থেকে কত টাকা বেনিফিট পাবেন। বন্ধুরা, এই টাইম ডিপোজিটকে ফিক্সড ডিপোজিটও বলা হয়। আজকের ভিডিওতে টাইম ডিপোজিট স্কিমটি এক্সাম্পল সহ বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, Post office Time Deposit অ্যাকাউন্টটি শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই খুলতে পারবে। এখানে আপনি জয়েন্ট অ্যাকাউন্ট খোলারও সুবিধা পাবেন। তবে এখানে জয়েন্ট অ্যাকাউন্টই হোক বা সিঙ্গেল অ্যাকাউন্টই হোক, আপনি একাধিক time Deposit account খুলতে পারবেন। তাছাড়া ভারতের যে কোনো পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলতে পারবেন। অ্যাকাউন্ট খোলার জন্য যে সমস্ত ডকুমেন্ট লাগবে তা হলো Aadhaar card, PAN card, passport সাইজের ফটো। এবার চলুন দেখে নেব ডিপোজিট লিমিট। বন্ধুরা, পোস্ট অফিস টাইম ডিপোজিটে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট মাত্র এক হাজার টাকা, মানে এই টাইম ডিপোজিট অ্যাকাউন্টে মাত্র এক হাজার টাকার মতো একটি ছোট্ট অ্যামাউন্ট ডিপোজিট করার সুবিধা পাবেন। এখানে maximum deposit amount no limit, আপনি আপনার ইচ্ছা মতো অ্যামাউন্ট ডিপোজিট করার সুবিধা পাবেন। এবার চলুন দেখে নেব টেনিওর। তো বন্ধুরা, যেমনটা কি বলেছি, পোস্ট অফিস টাইম ডিপোজিটে চারটি টেনিওর এভেলেবেল পাওয়া যাবে, এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর। আর এই চারটি টেনিওরের মধ্যে যে কোনো একটি টেনিওর নিতে পারবেন। এবার কথা বলবো রেট অফ ইন্টারেস্ট নিয়ে। বন্ধুরা, পোস্ট অফিস টাইম ডিপোজিটে যে চারটি টেনিওর রয়েছে সেই চারটি টেনিওরের রেট অফ ইন্টারেস্ট পাবেন চার রকম। এক বছরের টাইম ডিপোজিটে রেট অফ ইন্টারেস্ট পাবেন six point nine zero percent, দুই বছরের টাইম ডিপোজিটে রেট অফ ইন্টারেস্ট পাবেন সেভেন পারসেন্ট, তিন বছরের টাইম ডিপোজিটে রেট অফ ইন্টারেস্ট পাবেন seven point one zero percent এবং পাঁচ বছরের টাইম ডিপোজিটে রেট অফ ইন্টারেস্ট পাবেন seven point five zero percent. বন্ধুরা, যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন টেনিওর হিসেবে যে কোনো ব্যাংকের থেকে রেট অফ ইন্টারেস্ট অনেক বেশি, আর এই ইন্টারেস্ট পেড করা হয় ইয়ারলি বেসিসে। তবে এখানে মনে রাখবেন, যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন তখন যে রেট চলবে সেই রেটেই পাবেন পুরো টেনিওরে, তা সে যে কোনো টেনিওর হোক না কেন।
পরবর্তীতে রেটের পরিবর্তন হলেও এটির কোনো পরিবর্তন হবে না। এবার ডিপোজিটের পর আপনি সেই ডিপোজিট অ্যামাউন্টের সুদ পাবেন প্রতি বছর মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত এবং মেয়াদ শেষে আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্ট ফেরত পেয়ে যাবেন। আর এই পোস্ট অফিস টাইম ডিপোজিটে আপনি অটো রেনুয়াল ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাবেন। আর এই অটো রেনুয়াল হলো ম্যাচিউরিটির পর আপনার টিডি অ্যাকাউন্ট পুনরায় রেনুয়াল হবে আগের টেনিয়রে। এবার চলুন দেখে নেব প্রি ম্যাচিওর ক্লোজার। বন্ধুরা, পোস্ট অফিস টাইম ডিপোজিট অ্যাকাউন্টটি প্রি ম্যাচিওরও করার সুবিধা পাবেন ডিপোজিট করার ছয় মাস পর থেকে, মানে ছয় মাসের আগে প্রি ম্যাচিওর করাতে পারবেন না। কিন্তু পাঁচ বছরের time deposit account চার বছরের আগে প্রি ম্যাচিওর করাতে পারবেন না। এবার পাঁচ বছরের টিডি অ্যাকাউন্ট চার বছর পরে প্রি ম্যাচিওর করালেও কিন্তু পাবেন সেভিংস অ্যাকাউন্টের রেট, মানে পাঁচ বছরের টিডি অ্যাকাউন্ট প্রি ম্যাচিওর করালে আপনাকে বড় ধরনের লস স্বীকার করতে হবে। তাছাড়া এখানে অ্যাকাউন্ট ট্রান্সফার ফ্যাসিলিটি এবং নমিনেশন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার চলুন দেখে নেব পোস্ট অফিস টাইম ডিপোজিটে এক লক্ষ টাকা ডিপোজিট করলে প্রতি বছর কত টাকা সুদ পাওয়া যাবে। তো যদি আপনি এক বছরের টাইম ডিপোজিটে এক লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে six point nine zero percent rate হিসেবে এক বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন সাত হাজার আশি টাকা। সুদ এবং আসল মিলে পাবেন এক লক্ষ সাত হাজার আশি টাকা। যদি আপনি দুই বছরের টাইম ডিপোজিটে এক লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে সেভেন পার্সেন্ট রেট হিসেবে বাৎসরিক ইন্টারেস্ট পাবেন সাত হাজার একশো পঁচাশি টাকা। দুই বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন চোদ্দো হাজার তিনশো একাত্তর টাকা। সুদ এবং আসল মিলে পাবেন দুই লক্ষ চোদ্দো হাজার তিনশো একাত্তর টাকা। আবার যদি আপনি তিন বছরের জন্য এক লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে seven point one zero percent rate হিসেবে ইয়ারলি ইন্টারেস্ট পাবেন সাত হাজার দুইশো একানব্বই টাকা। তিন বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন একুশ হাজার আটশো তিয়াত্তর টাকা। সুদ এবং আসল মিলে পাবেন এক লক্ষ একুশ হাজার আটশো তিয়াত্তর টাকা। আবার যদি আপনি পাঁচ বছরের টাইম ডিপোজিটে এক লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে seven point five zero percent rate হিসেবে ইয়ারলি ইন্টারেস্ট পাবেন সাত হাজার সাতশো তেরো টাকা। পাঁচ বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন আটত্রিশ হাজার পাঁচশো সাতষট্টি টাকা। সুদ এবং আসল মিলে পাবেন এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো সাতষট্টি টাকা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা পোস্ট অফিস টাইম ডিপোজিট নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।